নেতার দাদাগিরি, কার্যত বন্ধ বাস রুট 46, 46এ, 46বি এই তিনটি রুটের প্রায় 65টি বাসের চাকা গড়াচ্ছে না, চরম দুর্ভোগে নিত্যযাত্রীরা। বাগবাড়ি বাজারে সারি সারি বাস দাঁড়িয়ে। এয়ারপোর্ট বাবুঘাট ও নিউ টাউন বাবুঘাটের মধ্যেই এই রুট 46, 46এ এবং 46বি। বাস কর্মীদের লাগাতার হুমকি দেওয়া হচ্ছে এমনটাই অভিযোগ। আর এই হুমকির মুখেই বাস চালানো বন্ধ করে দেন বাস কর্মীরা। কাঠগড়ায় বাস রুটের নেতা হিরালাল খেওয়ার। পরিবহন দপ্তরের প্রধান সচিবকে চিঠি দিয়েছে বাস মালিক সংগঠন। 26শে ফেব্রুয়ারি থেকে বন্ধ তিনটি রুটের বাস পরিষেবা, আর তার জের একেবারে নাকাল হতে হচ্ছে এই সমস্ত রুটের নিত্যযাত্রীদের। প্রতিক্রিয়া পাওয়া যায়নি অভিযুক্ত ওই নেতার। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, ঠিক কি অভিযোগ এই বাস মালিকের বিরুদ্ধে, এই নেতার বিরুদ্ধে, হিরালাল খেওয়ারের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ করছেন বাস কর্মী এবং মালিক সংগঠন?
এই যে 46 নম্বর রুটের বাস, যে বাসের সব মিলিয়ে সংখ্যাটা হচ্ছে 65, প্রতিদিন গড়ে কলকাতার বুকে 70,000-এর কাছাকাছি যাত্রী বহন করে। তিনটি রুটের বাস, একটি হচ্ছে 46, যেটি এয়ারপোর্ট থেকে সরাসরি চলে যায় বাবুঘাট, আরেকটি হচ্ছে 46-এর এ, যেটি জগারডাঙ্গা হয়ে বাবুঘাট যায়, আরেকটি হচ্ছে 46-এর বি, যেটি আকাঙ্ক্ষা অর্থাৎ নিউ টাউন থেকে অর্থাৎ মুনবিম থেকে সরাসরি বাবুঘাট যায়। যে শ্রমিক নেতার বিরুদ্ধে অভিযোগ, সে অভিযোগটা হচ্ছে এই শ্রমিক নেতা একটা সময়, যিনি দীর্ঘদিন ধরে এই রুটের সঙ্গে জড়িত, তিনি একটা সময় এখানকার যে সমস্ত কর্মীরা, শ্রমিকরা, চালক, কন্ডাক্টর, খালাসি, তাদের যে বোনাস, এই বোনাসের টাকা এই সমস্ত বাস মালিক যারা তাদের কাছ থেকে সংগ্রহ করেছিলেন এবং সংগ্রহ করার পরে সেই টাকাটা তিনি শেষ পর্যন্ত আর শ্রমিকদের কাছে পৌঁছে দেননি। প্রায় 9 লক্ষ টাকা তিনি আত্মসাৎ করেছেন বলে এখনো পর্যন্ত অভিযোগ। এবং ঠিক সেই জায়গা থেকে যখন সেই অভিযোগের প্রতিবাদে তাকে রুট থেকে বহিষ্কার করে দেওয়া হয়, মাস ছয়েক আগের ঘটনা, তারপর থেকেই ক্রমাগত হুমকি, শাসানি, বাস বন্ধ করে দেওয়ার বিভিন্ন রকম থ্রেট আসছিল। এবং শেষ পর্যন্ত 26 তারিখ অর্থাৎ পরশুদিন এই রুটের সমস্ত শ্রমিক, তাদেরকে তিনি এমন কিছু একটা থ্রেট দেন যার জেরে শ্রমিকরা ভয়ে আর কাজে আসছে না। এই অবস্থায় বেঙ্গল বাস সিন্ডিকেটের ভাইস প্রেসিডেন্ট, যেহেতু এই রুটটা যে ইউনিয়ন দেখে সেটা হচ্ছে বেঙ্গল বাস সিন্ডিকেট, তার ভাইস প্রেসিডেন্ট রয়েছে সুরজিৎ সাহা, কতখানি ভয় দেখালো যে সমস্ত শ্রমিক তারা কার্যত ভয়ে কাজে আসাই বন্ধ করে দিল।
দেখুন, রুটে 65টা গাড়ি চলে, তার মধ্যে হয়তো আজকে হাতে গোনা একটা বা দুটো গাড়ি চলছে। তাহলে এটাই পরিষ্কার যে 63খানা গাড়ি স্টাফ, মানে
কি ভয় দেখালো, কি এমন বলল?
এবং তার এতটা প্রভাব কেন যে রুট থেকে তাকে বহিষ্কার করে দেওয়ার 6 মাস পরেও সে রুটের সমস্ত গাড়ি এভাবে থ্রেট দিয়ে বন্ধ করার ক্ষমতা রাখে?
দেখুন, এমন কিছু বহিরাগত লোককে নিয়ে ও চড়াও হচ্ছে স্টাফেদের উপর। আর দেখুন, আমাদের গাড়ির স্টাফ সব ম্যাক্সিমাম গ্রাম বাংলা থেকেই আসে, তারা কেউ কিন্তু লোকাল খুব কম সংখ্যায়। তো এর ফলে গ্রাম থেকে যারা উঠে আসে তারা এমনি একটু ভয় ভীতি হচ্ছে।
সেই ভয়টা এখানে কাজ করে। একজন বাস মালিকের সাথে কথা বলবো, সেটা হচ্ছে যে প্রতি মুহূর্তে আপনাদের যে হুমকি বা হুঁশিয়ারি, এটা মূলত আপনারা তাকে রুট থেকে বহিষ্কার করেছেন বলে। আপনারা তাকে কি বোনাস দেওয়ার জন্য টাকা দিয়েছিলেন? হাতে হাতে টাকা দিয়েছিলেন বোনাস দেওয়ার জন্য?
না, বোনাস ব্যাপার না, শুধু সব রকমই আছে। যেমন ধরুন আমরা একটা মানে ডেলি একটা অ্যাকাউন্টে আমাদের টাকা দিতাম 30 টাকা করে ফান্ড, ওনার নামে ওনাদের ফান্ডেই জমা হতো, সেই ফান্ডে টাকা।
এই টাকাটা ওনাকে দিতে, এটা কি ওনার এই চালকদের দিয়ে দেওয়ার কথা? সবাই দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, চালকরা পেতো সবই, মানে মেডিকেল আছে, রিটায়ারমেন্ট আছে, সবই এইখান থেকেই আমরা দিই কম বেশি যাই হোক। আমাদের অন্যান্য রুটের থেকে আমরা এই রুটে ম্যাক্সিমামই আমরা যতটা পারি আমাদের স্টাফের জন্য আমরা।
তারপর কি হলো? সেটা দিলেন, তারপর ওনাকে উনি সেটা আর পৌঁছে দিলেন না, বহিষ্কার করা হলো। তারপর থেকে ঠিক কি চলছে আপনাদের ওপর আপনি বলুন, আপনি বলুন ঠিক কি চলছে,
আমি বলার দিয়ে এই দাদা ভালো বলতে পারবে।
আপনি বলুন।
আচ্ছা, বলছিলাম যে চলছে বলতে গেলে আমাদের রুটে ওনাকে বহিষ্কার করার পরে তো দীর্ঘদিন ধরে মানে হামেশাই মানে কিছুদিন পর পরই রুট বন্ধ রুট চালু, রুট বন্ধ রুট চালু, এই ডামাডোল।
এইটা কদিন ধরে চলছে?
এইটা ওনাকে বহিষ্কার করার পর থেকেই ওই দিন 15 হ্যাঁ 6 মাস ধরে চলছে।
মানে 6 মাস ধরে। হ্যাঁ, তারপর
এতে মালিকরাও হেল্ড আপ হচ্ছি, ব্যবসারও ক্ষতি হচ্ছে, স্টাফদেরও ক্ষতি হচ্ছে। তো আমরা এই ডামাডোলের।
এবার আপনি আমাকে বলুন যে 65টা যে গাড়ি বসে গেল, কতজন কর্মী বা শ্রমিক সরাসরি এফেক্টেড হলেন?
এখানে 250 থেকে মোটামুটি।
250 থেকে 300 শ্রমিক আমাদের এখানে কাজ করে।
অর্থাৎ একই সঙ্গে 250 থেকে 300 মানুষ, তাদের সরাসরি এই মুহূর্তে জীবন জীবিকা নিয়ে প্রশ্ন উঠল। আর জীবন জীবিকার তাগিদে প্রতিদিন গড়ে যে প্রায় 70,000 মানুষ এই বাসটাকে ব্যবহার করতেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ রুট, কলকাতা শহরের প্রাণকেন্দ্র ছুঁয়ে যাওয়া বাবুঘাট থেকে কোনোটি চলে যাচ্ছে নিউ টাউন, কোনোটি চলে যাচ্ছে এই নিউ টাউন লাগোয়া অন্যত্র এলাকায়, কোনোটি চলে যাচ্ছে এয়ারপোর্টে, তাদেরও কিন্তু চরম অসুবিধা। এমনি রাস্তায় সরকারি বাসের সংখ্যা কম, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আসছে, এই অবস্থায় গণপরিবহনকে সচল রাখার যে জোর পরিবহন মন্ত্রী বারবার
সমাধান সূত্র কি বেরোবে? তার কারণ ধর্মঘট করে একেবারে বলা যায় কার্যত বন্ধ করে রেখেছেন এই বাস রুট, বাস মালিক এবং কর্মীরা। কিন্তু এখান থেকে বেরিয়ে আসার সমাধান সূত্র কি আমাদের নজর থাকবে। অয়ন সেদিকেই তোমাকে ধন্যবাদ। আপাতত 26শে ফেব্রুয়ারি থেকে তিনটি রুটের বাস বন্ধ রয়েছে, 46, 46এ, 46এর বি, 65টি বাসের চাকা গড়াচ্ছে না, চরম দুর্ভোগে নিত্যযাত্রীরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.